বাংলাদেশের মধ্যে সবচাইতে কম খরচের একটি বিশ্ববিদ্যালয়, যে বিশ্ববিদ্যালয় পার্মানেন্ট ক্যাম্পাস আছে, যে বিশ্ববিদ্যালয় পুরনো এবং খরচের দিক থেকে অল প্রোগ্রামে কিন্তু কম খরচ, সেই বিশ্ববিদ্যালয় হচ্ছে city university. সিটি ইউনিভার্সিটিতে তোমরা যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে চাও, 2 থেকে 3 লক্ষ টাকার মধ্যেই যে কোনো প্রোগ্রামে পড়া সম্ভব। এবং তুমি যদি কোরআনের হাফেজ হও অথবা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান হও এবং তোমার যদি সিজিপিএ রেজাল্ট ভালো থাকে, মানে এসএসসি এবং এইচএসসিতে যদি রেজাল্ট ভালো থাকে, তাহলে কিন্তু ফুল স্কলারশিপে পড়ার সুযোগ রয়েছে এই city university. এক কথা বলাই যেতে পারে, বাংলাদেশের মধ্যে স্থায়ী ক্যাম্পাস এবং স্টুডেন্ট অনেক বেশি, পড়াশোনা মান ভালো, বিসি প্রবিসি এভরিথিং ওকে এবং কম খরচে কিন্তু শিক্ষা প্রদান করে আসে এই city university. তোমাদের যাদের বাজেট কম রয়েছে, তোমরা কিন্তু এই সিটি ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে পারো।